Assalamualaikum. আপনি যদি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান এবং আপনি যদি একটা মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে থাকেন, তাহলে আমি আপনার জন্য আজকের এই স্ক্রিপ্টটা লিখেছি। আজকে আমি আপনাকে আমার নিজের জীবনে প্রতিনিয়ত ব্যবহার করা এমন তিনটি বিষয় নিয়ে কথা বলবো, যেই তিনটি বিষয়ে আমি নিজে আমল করি নিয়মিত এবং আমি চাই আপনিও জানেন। কারণ আপনার ভিতরে অনেকে আমাকে নক করেন, জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি কি কাজ করেন, কীভাবে মানুষের সাথে কানেক্ট করেন, কীভাবে কি করেন। সব কিছুর মূল যেই ফর্মুলা, মূল যে সিক্রেট, সেটাই আজকের ভিডিওতে আপনার সাথে আমি শেয়ার করব। এক নাম্বার, কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। বিসমিল্লাহর অর্থটা খুবই সুন্দর, পরম করুণাময় এবং আল্লাহর নামে শুরু করছি। আপনি যদি আপনার প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার নামে শুরু করেন তাহলে আপনার কাজে অবশ্যই বরকত আসবে। এমনকি পবিত্র কোরআন শরীফের একশো চোদ্দোটা সূরার ভিতরে একশো তেরোটা সূরাই কিন্তু শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, শুধুমাত্র সূরা তাওবা বাদে। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, প্রত্যেক ভালো কাজ যা আল্লাহর নাম ছাড়া শুরু হয়েছে তা অসম্পূর্ণ। আর আপনাদেরকে একটা পার্সোনাল স্টোরি বলি। বিসমিল্লাহ বলতে হয় এই জিনিসটা তো আমরা সবাই ছোটোবেলায় শিখি, কিন্তু আমরা কতজনই বা প্র্যাকটিস করি। আমি সাজ্জাদ ভাইয়ের সাথে যখন দেখা করেছিলাম, সাজ্জাদ ভাই প্রত্যেকটা কাজের শুরুতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সবসময় পড়তে থাকে। তার সাথে যখন আমি নিয়মিত সময় কাটানো শুরু করলাম, আমি দেখলাম আমিও এটা প্র্যাকটিক্যালি ব্যবহার করতেছি এবং আমার যতগুলো কাজ আছে সব জায়গায় কিন্তু বরকত আসা শুরু হয়েছে। আমি ব্যবসা করি, অন্য কোনো কাজ করি, কোনো জায়গায় বেড়াতে যাই, এমনকি এই ভিডিওগুলো তৈরি করার প্রথমেও আমি বিসমিল্লাহ বলে নেই, যাতে আমার কাজে আগে থেকে আরও বেশি বরকত আসে। দুই নাম্বার, নিজের ইনকাম কাউকে না বলা। প্রত্যেকেই তার বাবা মার কাছ থেকে কিছু না কিছু শিক্ষা পায় যেটা তার সারা জীবন মনে রাখে। ঠিক তেমনই একটা শিক্ষা হলো এইটা। আমার আব্বু আমাকে ছোটোবেলায় শিখিয়েছিলেন যে তুমি কত টাকা ইনকাম করো, তোমার পকেটে কত টাকা আছে, এটা কখনোই কাউকে বলবা না। আমি তখন একটু বিরক্ত হয়েছিলাম যে এই কথা কেন জিজ্ঞেস করতেছে, কারণ আমি আমার আব্বুকে জিজ্ঞেস করেছিলাম তার ইনকাম কত। আমার আব্বু তো জীবনে কোনোদিনও তার ইনকাম আমাকে বলেনি, এমনকি আমি এটাও শুনেছি যে আমার আম্মুকে বলেনি। সো আব্বু আমাকে নিষেধ করার পর থেকে আমি আমার ইনকাম কত এটা কাউকেই বলি না, এমনকি আমার প্রিয় মানুষদেরও বলি না। কেন জানেন? কারণ আপনি আপনার ইনকাম সম্পর্কে যখন আরেকজনকে বলবেন, সে আপনার সম্পর্কে একটা ধারণা পোষণ করে ফেলবে। আপনার ইনকাম যদি অনেক বেশি হয়, তার আপনার প্রতি একটা এক্সপেকটেশন তৈরি হবে, আশা তৈরি হবে, হয়তো আপনি তাকে সাহায্য করবেন। আর আপনার ইনকাম যদি কম হয়, তাহলে আপনার প্রতি তার একটা অন্যরকম চিন্তাভাবনা তৈরি হবে যে ওর কাছে তো টাকা পয়সা নেই, ওর কাছে চেয়ে লাভ নেই, কিংবা আপনার গুরুত্বটা অনেকটা কমে যেতে পারে। তাই আপনি কখনোই আপনার ইনকামটা কারোর সাথে শেয়ার করবেন না, সেটা কম হোক বা বেশি হোক। এমনকি আমার ইনকাম আমি আমার আব্বুর সাথে কখনো শেয়ার করিনি। হয়তোবা এই শিক্ষাটা দিয়ে আমার আব্বু সবথেকে বেশি রিগ্রেট করে। এই ব্যাপারে অ্যাপেলের ফাউন্ডার স্টিভ জবস খুব দারুণ একটা কথা বলেছেন, don't tell people your plans, show them your result. আপনি আপনার প্ল্যানের কথা বলে কোনো লাভ নেই, আপনি আপনার কাজের মাধ্যমে করে দেখান। যত টাকা ইনকাম করেন, যা করতে চান, সাহায্য চান, সেটা করে দেখান, তাহলেই মানুষ বেশি খুশি হবে।
তিন নাম্বার, তুমি যদি এমন কিছু পেতে চাও যা তোমার কাছে এখন নেই, তবে তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি কখনো করোনি। এটা একটু বড় হয়ে গেল, কিন্তু আমার নিজেকে মোটিভেটেড রাখতে, আমাকে এতগুলো কাজ করতে সব থেকে বেশি সহায়তা করে যে জিনিসটা, সেটা হলো এই কথাটা যে আমি আমার জীবনে যে জিনিসটা চাই, আমার কাছে যে জিনিসটা নাই, তাহলে কি হবে, সেই জিনিসটার জন্য কাজ করতে হবে, এটা সবাই জানে। কিন্তু কতজনই বা কাজ করে। আমার ভিডিও যারা দেখে অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমি আপনার মতো ব্যবসা করতে চাই, আমি আপনার মতো বড় বড় ক্রিয়েটরদের সাথে ঘুরতে চাই, আমি আপনার মতো ঘুরে বেড়াতে চাই, আমি আপনার মতো অনেক কিছু করতে চাই। আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যদি ওই কাজটা করতে চান, আপনি যদি ওই অবস্থানে যেতে চান, তাহলে সেই অবস্থানে পৌঁছাতে গেলে যে পরিমাণ পরিশ্রম করতে হবে, যে পরিমাণ কাজ করতে হবে, যে পরিমাণ স্যাক্রিফাইস করতে হবে, সেটা কি আপনি করতে রাজি আছেন? আমি আমার ছোট ভাইকে অনেক আগে একটা অ্যাডভাইস দিয়েছিলাম। সে ক্রিকেট খেলতো, সে ন্যাশনাল টিমে খেলা করতো। তো ন্যাশনাল টিমের উইকেট কিপার ছিল মুশফিকুর রহিম। তো সেও চাইতো মুশফিকুর রহিমের মতো ন্যাশনাল টিমের উইকেট কিপার হইতে। কিন্তু প্রবলেম হলো মুশফিকুর রহিমের থেকে যদি সে বেশি পরিশ্রম না করে, তাহলে কি সে মুশফিকুর রহিম হইতে পারবে? অবশ্যই না। তাই আপনি যার মতো হইতে চান, আপনার জীবনে যে লক্ষ্যটা আছে, আপনি কি একটা গাড়ি কিনতে চান, আপনি কি একটা বাড়ি করতে চান, আপনি কি পছন্দের মানুষটাকে বিয়ে করতে চান, আপনি কি মাসে লাখ টাকা ইনকাম করতে চান, তাহলে লাখ টাকা ইনকাম করার মতো ভ্যালু দেওয়া শুরু করতে হবে। যখন থেকে আপনি ভ্যালু দেওয়া শুরু করবেন, তখন থেকেই আপনার ভিতর পরিবর্তন আসবে এবং আপনার গোলটা অ্যাচিভ হওয়া শুরু করবে। আমি আমার জীবনে ব্যবসা করতে চাইতাম, এই কারণে রাতের পর রাত জেগে কোথা থেকে প্রোডাক্ট আনবো, কার কাছ থেকে টাকা আনবো, কীভাবে ইনভেস্ট করবো, কীভাবে কাস্টমারের কাছে বেচবো, এগুলো শিখেছি। আমি একজন ক্রিয়েটর হইতে চাইতাম, এই জন্য আমি কন্টেন্ট ক্রিয়েশন শিখেছি, যারা ভালো পারে তাদের সাথে কানেকশন করেছি, তাদের সাথে মিশেছি। সব কিছু যে আমার ভালো লাগে বিষয়টা তা না, তবে আপনার ভালো লাগুক বা না লাগুক, যার মতো হইতে চান তার ভালো লাগে কিনা এটা ইম্পর্টেন্ট। তাই ভাই, আপনি যদি আমার কাছ থেকে সফলতার জন্য কয়েকটা অ্যাডভাইস চান, তার ভিতরে এই তিনটা বিষয় আপনাকে আমি অবশ্যই বলবো মেনে চলতে। এক নাম্বার, বিসমিল্লাহ বলে আপনার কাজটাকে শুরু করুন। দুই নাম্বার, আপনার আয় ইনকাম কত কাউকে বলবেন না। এবং তিন নাম্বার, আপনি যেখানে যেতে চান কিংবা আপনার কাছে যে জিনিসটা নাই, যে জিনিসটা আপনি পেতে চান, সেই জিনিসটা পেতে গেলে যা করতে হবে সেটা আজকে থেকেই করা শুরু করুন। তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি সফল হবেনই। তো এই তিনটে স্কিলের ভিতরে আপনার কোনটা বেস্ট লেগেছে এবং কোনটা আপনি আমল করেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা শেয়ার করুন আপনার ওই বন্ধুর সাথে যার খুবই দরকার।